দাওয়াত দেই, তবেই ইনশাআল্লাহ এই শক্তি আমাদের বাড়বে এবং কোরআনের রাজ প্রতিষ্ঠার সুযোগ তৈরি করে দেবেন আল্লাহ তাআলা। বিজয় দিবেন কে? বিজয় দিবেন কে? এত আস্তে। বিজয় দিবেন কে? আল্লাহ। দেখেন, আমাদেরকে যারা এতদিন প্রায় 16টি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকে তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতরে বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন। আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন ভবিষ্যতে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে নিজেকে একজন কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসুন আমরা একটি মোনাজাতের মাধ্যমে আজকের এই প্রোগ্রামকে শেষ করি। আল্লাহুম্মা আমিন।
চলো চলো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. يا الله يا حي يا قيوم, তোমার শাহী দরবারে আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। আমরা জেনে গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, বুঝে করে করেছি, না বুঝেও গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। রব্বুল আলামিন, এই হাত দিয়ে গুনাহ করেছি, এই চোখ দিয়ে গুনাহ করেছি, এই কান দিয়ে গুনাহ করেছি, এই মুখ দিয়ে গুনাহ করেছি, এই পা দিয়ে গুনাহ করেছি। আল্লাহ, আমাদের সমস্ত গুনাহকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও রব্বুল আলামিন।
রব্বুল আলামিন, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তারা তো মাফ চাওয়ার সুযোগ নেই তাদের আর, আমরা তাদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তুমি দয়া করে মায়া করে তাদেরকে মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা হাত তুলেছি, আমাদের মধ্যে দাড়ি পাকা বুড়া মানুষ আছে, জোয়ান মানুষ আছে, কোরআনের হাফেজ আছে, আলেম ওলামা আছে। আল্লাহ যে হাত দুটি তোমার পছন্দ সেই হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদেরকে কবুল করে নাও, তাদের ঋণ পরিশোধ করার তৌফিক।